눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি যেহেতু রান্নাবান্না করতে একটু ভালোবাসি, সেই কারণে তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করব, কাতলার রেজালা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. পুদিনা গাছটার পাতাগুলো একটু শুকিয়ে গেছিলো, সেটা জলটাও চেঞ্জ করে দিয়েছি। তারপরে অন্য একটা গাছ এনে সেটা রেখে দিলাম। তোমাদের তো একটা ভিডিওতে বলেছি, রান্নাঘরে সবুজ কিছু গাছপালা থাকলে খুবই ভালো লাগে, তাই এই গাছটা দেখলেও আমার মনটা খুবই ভালো লাগে। আর ওইদিকে সোনাইয়ের খিচুড়িটা বসিয়ে দিলাম। চাল ডাল যেরকম সবজি আমি দিই সেগুলো দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়ে এখন মাছে একটু নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। হলুদটা না দিলেও ভালো হয় এই রেসিপিটায়। আর আজকে করব এই শাক ভাজাগুলো, তা সেটা এক আটি ভাজা করব, কারণ আমাদের দুজনের তো এটাই অনেক হয়ে যাবে। শাকটার মধ্যে সেভাবে কোনো পচা পাতা বা পোকা নেই, তাও একটু ভালো করে দেখে নিচ্ছি। একটু ফুল হয়ে গেছে সেগুলোই ছিঁড়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা জানেন তো এই শাক ভাজা, তারপরে কচুর লতি, পুঁই শাক, পান্তা ভাত, এসব নর্মাল জিনিস খুব ভালো খায়। ওনার আহামরি কোনো চা নেই, যেটা হবে সেটাই খেয়ে নেবে। কিছু যদি না থাকে, ভাত রয়েছে শুধু ভাত দিয়ে, মানে উনি লঙ্কাটা ভীষণ ভালোবাসে, শুধু একটু লঙ্কা ভাজা হলো ব্যাস হয়ে গেল। তা চলো এইদিকে তোমাদের দেখিয়ে দিই যে মাছটা রান্না করতে কী কী লাগবে। এই যে যে বাটিতে রয়েছে এটা হচ্ছে পেঁয়াজটা আমি কেটে না ভালো করে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ সিদ্ধ। আর একটা প্লেটে রয়েছে কাঁচা লঙ্কা, রসুন, আদা। আর এক জায়গায় আমি ভিজিয়ে রেখেছিলাম পোস্ত আর হচ্ছে কাজু বাদাম। ব্যাস সমস্ত কিছু আলাদা আলাদা পেস্ট করে নিয়েছি। মাছটা ভাজা করে উঠিয়ে নিয়েছি। আর লাগছে একটু টক দই। হ্যাঁ, সমস্ত কিছু এখানে সাজিয়ে নিয়েছি, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এর ফাঁকে আবার একটু কাজবাজ না করলেই নয়, তা ভাবলাম যে ঘরগুলো একটু ঝটপট মুছে নিই, তারপরেই তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা শেয়ার করছি। ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে এসেছি তো, আর এটা রান্না করতে বেশি সময়ও লাগবে না, শুধু মশলাগুলো একটু স্টেপ বাই স্টেপ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরেই রান্নাটা করলে হয়ে যাবে। আজ আর হাতটা দিয়ে ঘর মুছবো না, ডান্টিটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। রোজ রোজ আর ভালো লাগে না, নিজের শরীরকেও একটু রেস্ট দেওয়ার প্রয়োজন। আর প্রচণ্ড গরম পড়েছে, সেই কারণে এই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে ফেলছি। আর যেহেতু ঘরের মধ্যে সেরকম তো চলাফেরা হয় না, কেউ আসেও না, আর আমরা দুজনই মানুষ বলতে গেলে, তোমাদের দাদাভাই তো সেই ভোরবেলা বেরিয়ে যায়, তাই আমি আর বাবুই থাকি, তার জন্য আর অতটা নোংরাও হয় না। দরজা জানলা তো খোলাও থাকে না সেভাবে যে ধুলো আসবে, আর এখানে তো ধুলোর কোনো কথাই নেই, তোমাদের তো আগেই বলেছি। তা ঝটপট এই ঘরের পর্দাটা একটু খুলে দিলাম, একটু পরেই না বন্ধ করে দেবো, কারণ এই জানলাটা দিয়ে একটু পরে রোদ আসবে, তখন এই ঘরটা আবার গরম হয়ে যাবে। আপাতত একটু খুলে ঘরটার মুছে নিচ্ছি, তারপর যাব রান্না বান্না করতে। চলো তাহলে তোমাদের শেয়ার করছি যে এটা ফোড়নে কি কি দিচ্ছি। দেখো মাছ ভাজা তেলটাই রয়েছে, ওর মধ্যে একটু শুকনো লঙ্কা আর দিয়েছি মৌরি, হ্যাঁ মৌরি, আর দিলাম তেজপাতা। মৌরিটা আমার কাছে ছিল না, তো ওই পাঁচফোড়নের মধ্যে থেকে একটু বেছে নিয়েছি। আর প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ পেস্টটা। পেঁয়াজ যেইটা ভালো করে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, হ্যাঁ সিদ্ধ করে নিতে হবে, তাহলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে না, সেটা কিন্তু চলে যাবে, আর এটার টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। তা পেঁয়াজটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, পেঁয়াজটা যেই কষানো হয়ে যাবে তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে রসুন পেস্টটা, সেটা ভালো করে আবার একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে একদম শেষে দিলাম পোস্ত আর হচ্ছে কাজু বাদাম পেস্টটা। তোমাদের কাছে যদি চালমগজ থাকে তোমরা কিন্তু পোস্ত কাজু বাদামের সঙ্গে চালমগজও দিতে পারো, আমার কাছে এইখানে নেই তাই আমি ওটা স্কিপ করে দিয়েছি। এখানে ভালো করে সমস্ত কিছু আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতন একটু নুনও দিয়েছি, রান্নায় কিন্তু হলুদ ব্যবহার করছি না। ব্যাস যেই আমার তরকারির ঝোলটা একটু গাঢ় হয়ে গেছে, ফুটে গেছে, তখন আমি মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজলে হবে না, একটু নরম রাখলেই হবে। তারপর এখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তোমাদের কাছে যদি এখানে কেওড়া জল থাকে তোমরা গরম মশলা আর একটু কেওড়া জল দিয়ে দেবে, তাহলে কিন্তু অন্য একটা গন্ধ বের হবে। আর এটা কিন্তু খেতে অসাধারণই হয়েছিল, সত্যিই আমি প্রথমবার ট্রাই করেছি, অসাধারণ হয়েছিল। অবশ্যই তোমরা বাড়ি একবার ট্রাই করে দেখো। তোমাদের এই ছোট ছোট রান্নাগুলো কিন্তু তোমাদের প্রিয় মানুষদের মনের খুব কাছে চলে যাবে। তোমরা যদি তাকে ভালো করে রেঁধে খাও তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা চিড়ে। তোমাদের দাদাভাই যেহেতু খেতে ভালোবাসে সেই কারণেই আমার ইচ্ছা করে ভালো ভালো একটু রান্না করতে। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি কিন্তু এই রেসিপিটা অতনুদার রান্নাঘর থেকে দেখেই বানালাম, তো সত্যি কথা খুবই ভালো হয়েছে। আর তোমরা তো ভালো করেই অতনুদাকে চেনো, আর অতনুদার সমস্ত রেসিপিগুলো কিন্তু আমি ফলো করি। দাদাভাই কিন্তু খুব সুন্দর সুন্দর রান্না করে, তোমরাও কিন্তু এরকম রান্না করে তোমাদের হাজব্যান্ডদের খাওয়াতে পারো। ভালো করে রান্না বান্না তো করে নিয়েছি, এবার পরিবেশন ভালো করে না করলে হবে। চলো ঝটপট ভাতের থালাটা সাজিয়ে নিই। এখানে ভাত দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু স্যালাড, আর দুপুরে রান্না করেছিলাম টক ডাল, শাক ভাজা, আর মাছের রেসিপিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।